গল্পের নাম অনুবদ্ধ আয়াস, লেখা ইফা আমৃত, পর্ব সংখ্যা সাতাশ। আচ্ছা, এই বৃষ্টি ভেজা সন্ধ্যা একটু রোমান্টিক হলে কোনো দোষ হবে জোনাকি? আজ বড্ড বেহায়া হতে ইচ্ছে করছে, কেন এমন হচ্ছে একটু বলতে পারবে? আচ্ছা, তোমার কি হচ্ছে না? বলেই মাথার উপর থেকে ছাতাটা সরিয়ে ফেলেন। লহময় ক্ষুদ্র ক্ষুদ্র বৃষ্টি দ্বারা পতিত হলো মুখশ্রীর উপর। ঘন ঘন পলক পড়ল চোখের। হিম দ্বারায় লোমকূপ দাঁড়িয়ে তাদের উপস্থিত জানান দিচ্ছে। চটজলদি রোদিকের ছাতা ধরা হাত স্পর্শ করলাম। অস্ফুট স্বরে বললাম, কি করছেন? ভিজে যাচ্ছি তো। কি হয়েছে তাতে? একদিন একটু ভিজলে দোষের কি? জামা কাপড়গুলো ভিজে যাচ্ছে যে, আন্টি রাগ করবে। পরক্ষণে বলিষ্ঠ পুরুষালী হাতের সাহায্যে হাতে রক্ষিত জামা কাপড়গুলো কেড়ে নিলেন। অন্য হাতে মুঠোয় ছাতাটা গুঁজে দিলেন। অতঃপর জামা কাপড় নিয়ে ধাবিত হলেন। আমি দাঁড়িয়ে রইলাম অপেক্ষায় মশগুল। পরক্ষণে অন্তঃকরণে হানা দিল, তিনি নিশ্চয়ই ফিরে আসবে। তখন তার সামনে হাঁটা সম্ভব হবে না, তাই ধীরে ধীরে হাঁটার প্রয়াস করলাম। তৎক্ষণাৎ রোদিক জামা কাপড় রেখে উপস্থিত হলেন। হাত থেকে ছাতাটা নিয়ে ছুঁড়ে ফেলে অধরে হাত ধরে ঘোরাতে লাগলেন। দৃঢ়ভাবে মাটিতে বারবার পা করার নিমিত্তে ব্যথায় কুকড়ে উঠছে, তবু হাসার চেষ্টা করছে। ধীরে ধীরে পায়ের দিকে দৃষ্টিপাত করতেই রক্ত দেখতে পেলাম। পানির সাথে বয়ে চলেছে। কি করা উচিত ভুলে গেলাম। যখন তখন রোদিকের দৃষ্টি সেদিকটাই যেতে পারে, তখনই প্রশ্ন করবে, কি উত্তর দিব আমি? পরনের ওড়নাটার সাহায্যে রোদিকের মুখ ঢেকে দিলাম। পানি মুছতে মুছতে বললাম, চলুন না, অন্য একদিন ভিজব, শরীরটা ভালো লাগছে না। রোদিক বিচলিত হলেন। ওড়নাটা সরিয়ে উত্তেজিত কণ্ঠে বললেন, কি হয়েছে জোনাকি? বলো আমাকে, প্লিজ বলো। শরীর খারাপ লাগছে? চলুন না। ঠিক আছে চলো। আমি স্থির হয়ে দাঁড়িয়ে রইলাম। রোদিক কিছু দূরে গিয়ে ফিরে এলেন। ডান হাত ধরে কৌতূহলী স্বরে বললেন, কি হয়েছে বলো, বলো তো। ভিজবে না বলছো, আবার যেতেও চাইছো না, ব্যাপার কি? কোলে নিন না, আদরে আবদার। ভ্রু কুঁচকালেন রোদিক। রোদিক তো আক্কা করলেন না। হাত ধরে টান দেওয়ার প্রয়াস করলো। দুপা ফেলতেই চোখ মুখ কুঁচকে গেল। সন্ধিহান চোখে অবলোকন করলেন। হুট করে নিজের দিকে চাইলেন তিনি। হাঁটু গেড়ে বসলেন। ডান পা হাঁটুর উপর তুলে সযত্নে স্পর্শ করলেন পায়ের পাতা। দাঁতে দাঁত চেপে ধরলাম, কেঁপে উঠলাম। কিয়ৎক্ষণ পর্যবেক্ষণ করে গম্ভীর কণ্ঠে বললেন, কি হয়েছে তোমার পায়ে? চুপ, মিথ্যা একদম বলবে না। বলতে ইচ্ছে করলে বলবে, নতুবা নয়। গম্ভীর কণ্ঠে শাসালেন। থমকে গেলাম আমি। তার কণ্ঠ অতিশয় সরল হলেও আমার সমীপে সরল লাগলো না। মিনমিনিয়ে স্বরে বললাম, ও ওয়াশরুমে ওয়াশরুমে পা স্লিপ করে পড়ে গেছিলাম। দেখতে পাই রোদিকের শক্তপোক্ত হাতটা আমার গালে বিকট শব্দে বিচরণ করলো। পুড়ে উঠল জায়গাটায়।
তীব্র, তবে ব্যথাটা তীক্ষ্ণ হলো না। বৃষ্টির পানির নিমিত্তে শব্দ হলো একটু জোরে। থেমে গেল কথন। ঈষৎ ফাঁক হওয়া ওষ্ঠদ্বয় পরস্পর থেকে বিচ্ছিন্নই রইল। সেকেন্ড খানেকের নিমিত্তে চোখের পলক থমকালো, নিঃশ্বাস টানলাম। রোদিক চোখ রাঙালে নামে মাথা নত করলাম। বুকে হাত গুজলেন তিনি। ললাটে সরু ভাঁজ ফেলে ত্যাগা গলায় বললেন, থামলে কেন বলো শুনি, কত মিথ্যে বলতে পারো? সাহস কি করে হয়? একবার বারণ করা সত্ত্বেও মিথ্যে বলছো। এখন তোমার কাছ থেকে শিখতে হবে ওয়াশরুমে পড়ে গেলে ব্যথাটা কেমন হয়। পরবর্তীতে মিথ্যা বলার দুঃসাহস হলো না। ততক্ষণে বৃষ্টিতে ভিজে চুপচুপে হয়ে গেছে উভয়ে। রোদিক ভ্রুকুচকে জিজ্ঞাসা দৃষ্টিতে তাকিয়ে থাকলো কিছু মুহূর্ত, অতঃপর কোলে তুলে নিলেন। একদম ড্রয়িং রুমে এসে থামলেন মিতা আন্টি। মা রিয়ানাত উপস্থিত ছিল শুধু। আমাকে সোফায় বসিয়ে দিলেন। টি টেবিল টেনে পা রাখলেন উপরে। সবাইকে উদ্দেশ্য করে বললেন, তোমরা দেখো বলো তো এটা কিভাবে হয়েছে? জোনাকি তো বলছে ওয়াশরুমে পড়ে গিয়ে এমন হয়েছে, তোমাদেরও কি তাই মনে হচ্ছে? স্লিপ করে পড়লে কালচে দাগ পড়বে, নতুবা ভেঙে যাবে। এমন খাত খাত কি হবে? রোদিক নির্বিকার দৃষ্টিতে ইয়ানাতের দিকে চেয়ে বললেন। মিতা আন্টি বসলেন, পায়ের জখমে হাত বোলালেন, বিচক্ষণতার পরিচয় দিলেন। মুখ তুলে বললেন, সুচালো কিছু ঢুকেছিল নিশ্চয়ই, লাইক সেফটি পিন, সুচ, আলপিন। তবে এত আঘাত কেন পাবে? ইচ্ছে করে এমনটা করেছে। মিতা আন্টির বিচক্ষণতার দৃষ্টি আকর্ষণ করলো ইয়ানাতের দিকে। আমাকে সহ্য করতে পারে না, এটা নতুন কিছু নয়। গম্ভীর গলায় বললেন, ইয়ানাত, এটা কি তুমি করেছো? আমি কেন করব? স্টপ, হ্যাঁ অথবা না। আমি ঘুরিয়ে পেঁচিয়ে কথা পছন্দ করি না। সামান্য একটু ধাক্কা লাগার কারণে ইয়ানাতের ফোনটা মাটিতে পড়েছিল, স্ক্রিনে একটু ভেঙেছিল, তাই বলে সেদিন কষে চর বসিয়েছে জোনাকির গালে। রোদিক সোজাঝাপটা বললেন। ইয়ানাত নিশ্চুপ, তার দৃষ্টি বিরক্তিকর, নাক ফুলিয়েছে, মুখশ্রীতে বিরাগী একটা ভাব। মিতা আন্টি পরপর দুই চর দিলেন ইয়ানাতের গালে। আমি ধরতে গেলে বাধা দিলেন আন্টি। স্টাফদের নির্দেশ দিলেন মেডিসিন বক্স আনতে। অতঃপর আন্টি সোফায় বসলেন। ইয়ানাতকে করা আদেশ দিলেন আমার পা ব্যান্ডেজ করে দিতে। যেহেতু আঘাত তিনি করেছেন তাই তাকে ব্যান্ডেজ করে দিতে হবে। তিনি আমার বড়, ব্যান্ডেজ করতে হলে অবশ্যই পায়ে হাত দিতে হবে। আমি না করলাম, কিন্তু রোদিক শুনলেন না। আমাকে ধমক দিয়ে বসিয়ে রাখলেন। তার কথা একটাই, আরেকবার কিছু বলেনি বলে এবার সুযোগ পেয়েছো, এবার শাস্তি দিলে এমন করবে না। মিতা আন্টিও সায় দিলেন। ব্যান্ডেজ না করে দিলে ইমতিয়াজ আহমেদের কাছে বিচার দিবেন। ইয়ানাত তার বাবা বলতে ভীতিগ্রস্ত, তাই ক্ষোভে ফুঁসতে থাকেন।
আমি পায়ের উপর পা তুলে তেঁতুলের দানা চিবোচ্ছি। দানা দুটো আমার ব্যাগে পেয়েছি, শুকিয়ে শুটকি হয়েছে। কবে রেখেছিলাম জানা নেই। রোদিক সাবান নিতে গেছে, আধা ঘন্টা হয়ে গেছে, বের হওয়ার নামই নেই। অদ্ভুত মশাই, এতক্ষণ কি করে? একে সাবানের অ্যাড করতে দেওয়া উচিত, সাবানের শোয়াও থাকবে না। আমার প্রগাঢ় মানসিক উদ্বেগের ছেদ ঘটল মৃদু শব্দে। মস্তক উঁচু করতেই রোদিকের বলিষ্ঠ দেহ নজর কাটল। পুনরায় মাথা নত করলাম মশাইয়ের। তবে শাওয়ার শেষ হয়েছে। স্বচ্ছ দর্পণের সম্মুখে দাঁড়িয়ে স্পষ্টবাদী কণ্ঠে বললাম, যাও নিচে গিয়ে এক কাপ কফি নিয়ে এসো। আমি পায়ের দিকে হাসাহত দৃষ্টিতে চাইলাম। ব্যথা হতো পা বিদে তিনি আমাকে কোলে করে এনেছেন, এখন বলছে আমাকে গিয়ে কফি বানিয়ে আনতে। আমাকে নড়তে না দেখে পুনরাবৃত্তি করলেন, যাবে? আমি পা নিয়ে নিচের দিকে ধাবিত হলাম। সিঁড়ি বেয়ে নিচে নামতেই কফির কাপ ধরিয়ে দিলেন মিতা আন্টি। আমি কাপ নিয়ে উপরে উঠে এলাম। উনি কাপ নিলেন ঠিকই, তবে কথনভঙ্গি দেখালেন না। আমি নামক একজন প্রাপ্তবয়স্ক তরুণী এখানে আছি, তাকে দেখে মনে হচ্ছে না। হুট করেই তিনি বললেন, এক পায়ে নাকে ধরে দাঁড়িয়ে থাকো। মানে? হতবাক আমি। এটা তোমার শাস্তি। প্রথমত আমাকে কিছু জানাওনি, দ্বিতীয়ত মিথ্যে বলছো। যদি কানা না ধরো তাহলে তৃতীয় শাস্তি হিসেবে কাল তোমার বাড়িতে চলে যাবে। আমি মুখ ভার করে কান ধরে গেলাম। তৎক্ষণাৎ ধমকে বললেন, তিনি নাক ধরতে বলেছেন, কানে নয়। এটা তার স্পেশাল শাস্তি। ধরলাম কানে। বেশিক্ষণ বা পায়ে দাঁড়িয়ে থাকার জন্যে। এই ছেলেটা অদ্ভুত ধরনের, একদম বিচ্ছু। এভাবে কাটলো মিনিট বিশেক। পা ভেঙে আসছে তিনি, উনি ধীরে ধীরে কফির কাপে চুমুক দিচ্ছে। আমি আদরি গলায় বলি, এবারের মতো ছেড়ে দেওয়া যায় না? যায়, তবে একটা শর্ত আছে। আমি ফট করে পা নাড়িয়ে হাঁফ ছেড়ে বাঁচলাম। উনি আঙ্গুল তুলে পা উঁচু করতে বললেন। পেঁচা মুখ করে দাঁড়ালাম। উনি আয়েশ করে বললেন, শর্ত হচ্ছে এই যে তুমি এখন প্রতিজ্ঞা করবে আর কখনো আমার থেকে কিছু লুকাবে না। যদি লুকিয়েছো তাহলে তোমার তুলতুলে নরম নাকটা গুলে পড়ে যাবে। তখন সবাই তোমাকে নাক পড়া জোনাকি বলে ডাকবে। রাজি থাকলে হ্যাঁ বলো, তবে এই শাস্তি থেকে মুক্তি। ঈষৎ ফাঁক হলো ওষ্ঠদ্বয় পরস্পরের থেকে। ঘন ঘন পলক ফেললাম। হাত গিয়ে ঠেকলো নাকের ডগায়। এটা কেমন প্রতিজ্ঞা?